ঈদুল আজহার ছুটি শেষে কর্মের তাগিদে রাজধানী ঢাকার উদ্দেশ্যে ফিরতে শুরু করেছে কর্মমুখী মানুষেরা। ট্রেনটিতে অত্যাধিক ভিড় থাকার কারণে স্টেশন মাস্টার ট্রেনটি এক নম্বর লাইনে প্রবেশ না করিয়ে দুই নম্বর লাইনে প্রবেশ করিয়েছেন, কারণ রেলওয়ে নিয়ম অনুযায়ী অত্যাধিক লোড গাড়িগুলো সবসময় মেইন লাইনে প্রবেশ করাতে হয়। এরকম লোকাল ট্রেনের যাত্রীরা বেশিরভাগ শ্রমিক লেভেলের হয়ে থাকে। আগামীকাল থেকেই গার্মেন্টস সহ বিভিন্ন কলকারখানার শ্রমিকেরা তাদের নিজ নিজ কর্মে যোগদান করবে। তাই ছিল এরকম লোকাল ট্রেনগুলোতে উপচে পড়া মানুষের ভিড়। আজ থেকেই শুরু হয়েছে ঢাকাগামী প্রতিটি ট্রেনেই উপচে পড়া এরকম মানুষের ভিড়। দুই হাজার চব্বিশ সালের ঈদুল আজহাকে কেন্দ্র করে ঈদ যাত্রার ভিডিওগুলো তুলে ধরছি আমি SHAMSUL HODA Sumon. প্রিয় বন্ধুরা, আপনারা ইউরোপের কোন কোন স্টেট থেকে ভিডিওগুলো দেখছেন যদি অনুগ্রহ করে আমাকে একটু জানাতেন। আমি ইউরোপের কিছু পুরোনো দিনের বন্ধুদেরকে খুঁজে বেড়ানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে।